সৌন্দর্য, আমার নবী কেমন সুন্দর ছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিরমিজি শরীফের হাদিস। হাদিসটা কোন কিতাবের হাদিস বলেন? তিরমিজি শরীফের হাদিস। আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইদহিয়ানিন ওয়া আলাইহি হুল্লাতুন হামরা। হযরত জাবির ইবনে সামুরা বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাল ডোরা কাটা কাপড় পরিহিত অবস্থায় এক চাঁদের রজনীতে দেখতে পাইলাম, এক চন্দ্রোজ্জ্বল রাতে আমি হুজুরকে দেখতে পাইলাম। আমি সব সময় চাঁদকে আলাদা দেখি, নবীজিকে আলাদা দেখি, কিন্তু একসাথে দুইজনকে কখনো পাই না। আজকে একসাথে দুইজনকে পাই গেছি। উপরের দিক তাকাইলে চাঁদকে দেখা যায়, নিচের দিক তাকাইলে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা যায়। দুইজনকে একসাথে কখনো পাই না। আজকে যেহেতু পাই গেছি, আমি একটু মিলাবো, চাঁদ বেশি সুন্দর না নবীজি বেশি সুন্দর? আমি একটু দেখবো চাঁদ বেশি সুন্দর না নবীজি বেশি সুন্দর। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ফাজালতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার। এই কৌতূহল নিয়া, এই প্রশ্ন নিয়া আমি একবার চাঁদের দিকে তাকাইলাম, আরেকবার নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলাম, আরেকবার চাঁদের দিকে তাকাইলাম, আরেকবার চেহারা মুবারকের দিকে তাকাইলাম। আমি অনেকক্ষণ যাচাই বাছাই করলাম, অনেকক্ষণ নির্ণয় কইরা আমি সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম, লাহু ইনদি আহসানু মিনাল কমার, আসমানের পূর্ণিমার চাঁদের চেয়েও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোটি গুণ বেশি সুন্দর। আল্লাহু আকবার। এই নিয়ে আপনাকে সাউন্ড চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। এই জন্যই তো হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবিতা বলেন, নবীজিকে নিয়ে কবিতা বলেন। ভাই সবাই আপনাদের দিক তাকায় রয়েছে, ওদিকে যান তাড়াতাড়ি হইছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে নিয়ে কবিতা বলেন, আপনারা আমার দিক তাকান। কি কবিতা? হযরত আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরি। এই সাউন্ড সিলেটিবাসীর মানায় না, চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আমার যেন আর বলা লাগে না, আল্লাহর নাম এত বইলা বইলা বলানো লাগবে কেন? আমি শুধু ইশারা দিব, আল্লাহর নামের স্লোগান চলবে।
পারবো নি ইনশাআল্লাহ? লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন, ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই, ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই। হযরত আম্মা জান আয়েশা বলেন, আমার জন্য একটা সূর্য আছে, আসমানের একটা সূর্য আছে, আসমানের একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে, কিন্তু আসমানের সূর্য বেশি উত্তম না আমার সূর্য বেশি উত্তম? ও দুনিয়ার মানুষ, তোমরা কি শুনবা? আম্মা জান আয়েশা বলেন, ও শামসি খায়রুম মিন শামসিস সামাই, আসমানের সূর্যের চেয়ে আমাকে আল্লাহ যেই সূর্য দিয়েছেন সেই সূর্য হাজার কোটি গুণ বেশি উত্তম। আসমানের সূর্য কখন ওঠে আর আমার সূর্য কখন উদিত হয়? আম্মা জান আয়েশা বলেন, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন, ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই, ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই। আসমানের সূর্য কখন উদিত হয়? ফজরের নামাজের পর সবাই যখন ঘুম থেকে জাগ্রত হয়ে যায়, দিবালোকের ন্যায় সকলের সামনে আসমানের সূর্য উদিত হয়। আর আল্লাহ আমাকে যেই সূর্য দান করেছেন সেই সূর্য কখন উদিত হয়? ইশারের নামাজের পর সকলে যখন ঘুমিয়ে পড়ে, পুরা দুনিয়া যখন ঘুমে বিভোর হয়ে যায়, পুরা দুনিয়া যখন নীরব নিস্তব্ধ হয়ে যায়, সবাই যখন ঘুমে কাতর হয়ে যায়, আমার অন্ধকার ঘরের কোনায় আল্লাহ আমার সূর্য উদিত করে দেয়। ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন, ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই, ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়া বলেন না আল্লাহু আকবার। এই হলো আমার নবীজির চেহারা। বলতে পারেন স্ত্রীরা তো সুন্দর কইবই, বলে শুধু স্ত্রীরাই নয়, নবীজির সাহাবী হযরত হাসান বিন সাবিত, হযরত হাসান বিন সাবিত নবীজির কবি, আদরের কবি, নবীজিকে নিয়ে কবিতা বানাইয়া নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার জন্য আমি একটা কবিতা বলবো।
নবীজি বললেন, বলো কবিতা। হযরত হাসান বিন সাবিত কবিতা বলেন, ওয়া আহসান মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। কবিতার তরজমা কি? হযরত হাসান বিন সাবিত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি, হে রাসূল, আমার এই দুই চোখ আপনার চেয়ে সুদর্শন কোন মানুষ কখনো দেখে নাই। আর আস্তে কোন গুনাহ হয়ে যাবে না, আস্তে সুবহানাল্লাহ কোন। হে রাসূল, আপনার চেয়ে সুন্দর সুদর্শন কোন পুরুষ আমার এই দুই চোখ কখনো দেখে নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, হে রাসূল, কোন মা আপনার চেয়ে সুন্দর কোন আকর্ষণীয় শিশু কোন মা জন্ম দিতে পারে না। কোন মা আপনার চেয়ে সুন্দর শিশু জন্ম দিতে পারে নাই। এজন্যই তো হযরতে আমেনা চিন্তায় পড়ে গিয়েছিলেন। চিন্তায় নবীজি ভূমিষ্ঠ হওয়ার পর হযরতে আমেনা টেনশনে পড়ে গিয়েছিলেন। এত সুন্দর শিশু, তার চেহারা এত সুন্দর, তার নামটাও তো এমন সুন্দর নাম রাখতে হয়। চেহারা যদি সুন্দর হয়, নাম যদি সুন্দর না রাখে না রাখে তাহলে মানায় না। আপনাদের বিয়ানীবাজার থানার মধ্যে সবচেয়ে সুন্দর যদি কোনো শিশু জন্মগ্রহণ করে, ওই শিশুর নামটা যদি রাখে বল্টু মিয়া, মানাবে নি? কেন মানাবে না? যেমন চেহারা ওইরকম নাম লাগবে, ঠিক না বে ঠিক? আল্লাহ, বাতাসের একটু ব্যবস্থা করা যায়, বাতাস গরম লাগতেছে। আল্লাহু আকবার, চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। ওই সময় চলতেছিল সাহিত্যিকের জামানা, আমার দিক তাকান। ওই সময় চলতেছিল কিসের জামানা? ভাইরে, নয় ঘন্টা জার্নি করে আইসা জামে বৈশা থাইকা থাইকা, গাড়ি চললে তো ভালো লাগে, জামে বসে থাকলে কষ্ট লাগে। এই জামে বসে বসে আইসা আইসা আবার বয়ান জমানো, ওয়াজ জমানো, সেটা আবার কত কষ্ট, এটা আপনারা আসলে বুঝবেন না। আপনারা খালি মাগনা মাগনা আল্লাহু আকবার কন তো মনে করেন হুজুর মনে হয় আমগো আল্লাহু আকবার কইতে কষ্ট, আপনার চেয়ে হাজার গুণ বেশি কষ্ট আমার হইতেছে। তো আপনারা এতটুকু কষ্ট করতে পারবেন না যে আল্লাহর নামের জিকিরটা একটু সুযোগ আসলে বলে ফেলবেন চিৎকার দিয়ে, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত আম্মা জান আয়েশা, হযরত মা নবীজির মাতা আমেনা, উনি বলেন আমি চেহারা দেখা চিন্তায় পড়ে গেছি, নাম কি রাখবো?
চেহারার দিক তাকায় দেখে চেহারাটা মুহাম্মদ, এখনো নাম রাখে নাই, এখনো মুহাম্মদ অর্থ প্রশংসিত। মুহাম্মদ অর্থ কি? নবীজির চেহারার দিক তাকায় চেহারাটা মুহাম্মদ, গালের দিক তাকায় গালটা মুহাম্মদ, মানে গালটা প্রশংসিত, নাকের দিক তাকায় নাকটা মুহাম্মদ, থুতনির দিক তাকায় থুতনিটাও মুহাম্মদ, চোখের দিক তাকায় চোখটা মুহাম্মদ, চাহনির দিক তাকায় চাহনিটাও মুহাম্মদ, আল্লাহু আকবার। হাসির দিক তাকায় হাসিটাও মুহাম্মদ, ঘুমের দিক তাকায় ঘুমটা মুহাম্মদ, এইরকম করে করে মাথার দিক তাকায় মাথাটাও মুহাম্মদ, চুলের দিক তাকায় চুলটা মুহাম্মদ, থুতনির দিক তাকায় থুতনিটাও মুহাম্মদ, কাঁধের দিক তাকায় কাঁধটা মুহাম্মদ, গলার দিক তাকায় গলাটাও মুহাম্মদ, সিনার দিক তাকায় সিনাটাও মুহাম্মদ, উরুর দিক তাকায় উরুটাও মুহাম্মদ, পায়ের দিক তাকায় পাটাও মুহাম্মদ, হাতের দিক তাকায় হাতটাও মুহাম্মদ, আঙ্গুলিগুলার দিক তাকায় আঙ্গুলিগুলাও মুহাম্মদ। হযরত আমেনা টেনশনে পড়ে গেছে, যে শিশুর সব কিছু মুহাম্মদ, সব কিছু প্রশংসিত, এমন দামি শিশুর নাম আমি কি রাখতে পারি? হযরত আমেনাকে আল্লাহ মনে করায় দেয়, আমেনার মনে পড়ে যায়, আরে এই শিশু যখন আমার গর্ভে ছিল তখন আল্লাহ আমাকে স্বপ্নে দেখিয়েছিলেন তোমার গর্ভে একজন সন্তান আছে, এই সন্তানের নামটা রাখবা মুহাম্মদ। আমেনা বলেন, হা হা হা, আমার স্বপ্নের সাথে মিলে গিয়েছে যে এই শিশুর সব কিছু মুহাম্মদ, এই শিশুর নাম অন্য কিছু রাখলে আর মানাবে না, ওর নামটা আর অন্য নামে থাকবে কেন, ওর নামটা ওরাই খা দিলাম মুহাম্মদ। যেমন তার চেহারা তেমন তার নাম, যেমন তার চেহারা তেমন তার নাম। চিৎকার দিয়া বলেন না আল্লাহু আকবার। মুহাম্মাদের নাম জপেছিলিস বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলিস বুলবুলি তুই আগে, তাই কি রে তোর, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। ওরে গোলাপ নিরিবিলি বুঝি নবীর কদম চুমেছিলি, ওরে গোলাপ নিরিবিলি বুঝি নবীর কদম চুমেছিলি, মের তোর কদমের খুশবু আজো, তোর কদমের খুশবু আজো তোর আতরে জাগে, ওহরে তোর আতরে জাগে, মুহাম্মাদের নাম জপেছিলিস বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওহরে এমন মধুর লাগে। চিৎকার দিয়া বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছাত্র জামানায় শিখছিলাম, আজকে মনে পড়লো কইলাম। হুজুর কেন ওয়াজের মাঝখানে গজল কইলেন কেন? বলা দরকার আছে। কেন দরকার আছে জানেন? ওই একটা পার্টি আছে, হুঁ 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 হুঁ, হেরা মনে করে আমরা নবীর শান পারি না। আমরা একটু মাঝে মাঝে শোনায় দেওয়ার দরকার, আমরা পারি, কিন্তু আমরা নবীর শান তবু মতো জিকিরকে বিকৃত কইরা নবীর শান গাই না। আচ্ছা, হু ও এটার বানান আপনারা কেউ কইতে পারবেন নি? আরবি বানান কি? হিম হে, এটার বানান কি আসেনি কোনো? আল্লাহ এই সমস্ত ভণ্ডদের ভণ্ডদের থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহু আকবার। তো এই হলো নবীজির চেহারা। এই জন্যই হযরত হাসান বিন সাবিত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। আরেকটু দূরে নিতে বলেন। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুব, আমার দিকে তাকান, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। রাসূল রে, আপনার চেয়ে কোনো সুন্দর পুরুষ আমি কখনো দেখি নাই, আপনার মতো আকর্ষণীয় কোনো সন্তান কোনো মা জন্ম দিতে পারে নাই। ও রাসূল, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, যেন আল্লাহ আপনাকে বানিয়েছে একেবারে নিখুঁত, যেন আল্লাহ আপনাকে বানিয়েছেন নিখুঁত। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, যেন আপনি আল্লাহর কাছে যেমন চেহারা চেয়েছেন আল্লাহ আপনাকে তেমন সৌন্দর্য দান করেছেন। কথাটা কি কইছে দেখছেন? যেমন চেহারা আল্লাহর কাছে আপনি চেয়েছেন তেমন সৌন্দর্য আল্লাহ আপনাকে দান করেছেন। সুবহানাল্লাহ। এজন্যই হযরতে হাসান বিন হযরতে জাবির ইবনে সামুরা বলেন, আমি একবার চাঁদের দিকে তাকাইলাম, আরেকবার নবীজির দিক তাকাইলাম। আরে চাঁদের তো খুদ আছে, চাঁদের কি আছে? খুদ বুঝেন নিখুঁত? নিখুঁত নয়, দোষ আছে। চাঁদের কি আছে?
চাঁদের মাঝখানে তাকাইলে চাঁদের ভিতরে দাগ পাওয়া যায়, পাওয়া যায় কিনা? এই দাগের কোনো সাইজ নাই, তিন ধরনের তিন দিকে দাগ গেছে, একটা এদিকে আরেকটা এদিকে আরেকটা সামনের দিকে, কেমন যেন অন্যরকম অন্যরকম, একটু আনিজি আনিজি লাগে দেখতেটা, অত অতটা মানানসই মনে হয় না। চাঁদের তো খুদ আছে, কিন্তু আমার নবীজির চেহারা এত আকর্ষণীয় ছিল, এত আকর্ষণীয় ছিল, আমার নবীজির চেহারার মধ্যে কোনো খুঁত ছিল না। এই জন্যই নবীজির চেহারা দেখা মক্কা মদিনার বহু মুশরিক কাফেররা মুসলমান হয়ে গিয়েছিল। শুধু চেহারা দেখা মুসলমান হয়েছে। হুজুর বানান না কথা কইতেছেন নি? না, চলেন হাদিস শোনায় নি। তিরমিজি শরীফের আরেকটা হাদিস, আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু রাসূলুল্লাহ লাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাহ ইনজাফালা আন-নাসু ইলাইহি ওয়া কিলা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম তিনি বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে সালামকে ইহুদিদের বড় পণ্ডিত ছিলেন, ইহুদিদের বড় আলেম ছিলেন, তার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে সালাম। ওনার তাওরাতের আলেম ছিলেন, উনি জাবুরের আলেম ছিলেন, উনি ইনজিলের আলেম ছিলেন। সে আব্দুল্লাহ ইবনে সালাম উনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনাতে আসলেন, সকল মানুষ তাকে দেখতে ভিড় জমাতে আরম্ভ করলো। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, সবাই দেখতে যায়, আমি আর বাদ থাকবো কেন, আমিও দেখতে যাব। কিন্তু সবার দেখা আমার দেখা এক হবে না, কারণ সবাই দেখতে যায়, দেখা কথা শুনে ভালো লাগে, মুসলমান হয়ে যায়, কিন্তু আমি তো আলেম, আমি সবার থেকে ব্যতিক্রম, আমি ইহুদিদের বড় আলেম, অতএব আমি যাই যাচাই বাছাই না করে যদি মুসলমান হয়ে যাই তাহলে তো সমস্যা হয়ে যাবে। এই জন্য আব্দুল্লাহ ইবনে সালাম তিনটা প্রশ্ন ঠিক করেন। চিৎকার দিয়া বলেন, কয়টা প্রশ্ন? এই প্রশ্ন কেন ঠিক করে? কয় নবীজিকে যাচাই বাছাই করার জন্য এই তিনটা প্রশ্ন ঠিক করে। নবীজিকে যাচাই বাছাই করবে, প্রশ্ন কইরা আটকাবে, যদি দেখে এটা সত্য নবী প্রশ্ন তিনটা পাইরা যাবে, আর যদি মিথ্যা নবী হয় এই তিন প্রশ্নের উত্তর পারবে না। এটা উনি জানতেন, যেহেতু উনি বাকি তিন কিতাবের আলেম ছিলেন। উনি তিন প্রশ্ন ঠিক কইরা নবীজিকে আটকানোর জন্য হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির দরবারে হাইটা হাইটা যায়। অন্যান্য ইহুদিরা বলে, এ আব্দুল্লাহ ইবনে সালাম তুমি কই যাও? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, কে নাকি নবী দাবি করছে, আমি একটু যাচাই বাছাই করতে যাই, এটা আসলে সত্য নবী না মিথ্যা নবী।
আমি একটু তিনটা প্রশ্ন করব, এটা সত্য নবী হইলে প্রশ্ন উত্তর পারবে, আর নাইলে পারবে না। ইহুদিদের বিশাল বড় জামাত, বিশাল বড় কাফেলা আব্দুল্লাহ ইবনে সালামকে বলে, নেতা সাহেব আপনি আটকাইতে যাবেন নবীরে, আমরা দেখব না, এটা তো হইতে পারে না, আমরাও আজকে খেলা দেখব, আমরাও এটা সত্য নবী না ভণ্ড নবী, নাউজুবিল্লাহ, আমরা এটা আজকে দেখব, মিথ্যা নবী না সত্য নবী। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, তাহলে তো ভালোই হইল, সত্য নবী হইলে তোমরাও বুঝবা, তোমরাও মুসলমান হইবা আমার সাথে, মিথ্যা নবী হইলে তোমরাও বুঝবা, তোমরাও মুসলমান হইবা না। আব্দুল্লাহ ইবনে সালাম বিশাল জামাত নিয়া নবীজির দরবারে হাইটা হাইটা যায়, যেন একটা মিছিল নিয়ে যাইতেছে, এমন বিশাল জামাত নিয়া নবীজির দরবারে যখন যায়, নবীজি মসজিদ নববীর ভিতরে সাহাবায়ে কেরামদেরকে নিয়া তখন তালিম করছিলেন, নবীজি তখন বয়ান করতেছিলেন এই হাদিস, আফসুস সালাম ওয়া আতইমুত তুআম। এই হাদিস যখন বর্ণনা করতেছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম যেই মাত্র নবীজিকে দেখছেন, নবীজিকে দেখার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে সালামের দিলের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে সালাম একশো কিলোমিটার গাড়ি হঠাৎ করে ব্রেক করলে যেমন হয়, আব্দুল্লাহ ইবনে সালাম নবীজিকে দেখা মাত্রই নিজেকে ওইরকম ব্রেক করে দাঁড় করায় দিছে। ইহুদিরা বলে, ও আব্দুল্লাহ ইবনে সালাম, প্রশ্ন তিনটা করবা, করো তিন প্রশ্ন, দাঁড়ায় গেলা কেন, চলো আমাদের সাথে। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, ও মিয়া রে, প্রশ্ন আর কি করব, আমার পক্ষ থেকে প্রশ্ন করার আর কোনো দরকার নাই। চেহারা দেখে আমি বুঝে গেছি, আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহিন কাযযাব, চেহারা দেখেই আমি বুঝে গিয়েছি, আমি চিনে ফেলেছি, তাওরাত থেকে চিনেছি, জাবুর থেকে চিনেছি, ইনজিল থেকে চিনেছি, আমি যেমন যেমন বর্ণনা পেয়েছি আমি চেহারা দেখেই বুঝে ফেলেছি, লাইসা বিওয়াজহিন কাযযাব, এত সৌন্দর্যের চেহারার অধিকারী ব্যক্তি, এমন চেহারাওয়ালা ব্যক্তি কখনো মিথ্যা নবী হইতে পারে না। সাহেবে খুলকে আজিম মজহারে জুদে আমিম, সাহেবে খুলকে আজিম মজহারে জুদে আমিম, সাহেবে খুলকে আজিম মজহারে জুদে আমিন, আয়াতে রহমত কে শানে উড়াউ বস্ত রহিম, আয়াতে রহমত কে শানে উড়াউ বস্ত রহিম, রহমতুল লিল আলামি খান দশ খুদাবন্দে করিম, রহমতুল লিল আলামি খান দশ খুদাবন্দে করিম, খলক খুলক কওল ফি'ল হাদিয়ু সামতে ও হামিদ, খলক খুলক কওল ফি'ল হাদিয়ু সামতে ও হামিদ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এই হলো আমার নবীজির চেহারা। এই প্রেমিকার জন্য যদি সে জীবন দিতে পারে, একজন পুরুষ যদি একজন নারীর চেহারা দেখা প্রেমে পড়ে জীবন দিতে পারে, একজন নারী যদি একজন পুরুষের চেহারা দেখা জীবন দিতে পারে, এবার আপনারা আমাকে বলেন না, যে নবীজিকে আল্লাহ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে বেশি সুন্দর বানিয়েছিলেন, যে নবীজিকে আল্লাহ আল্লাহর পর সবচেয়ে বেশি সুন্দর বানিয়েছিলেন, জান্নাতে গেলেও এই নবীজিকে না দেখলে নবীর আশিক উম্মতেরা কখনো শান্তি পাবে? জান্নাতে গেলেও নবীজিকে কাছে না পাইলে শান্তি পাবো না, আশিক উম্মতরা শান্তি পাবে না নবীজিকে কাছে না পাইলে। এই জন্যই তো এক সাহাবী এসে নবীজির কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কাজ যখন করি, হঠাৎ করে যখন আপনার চেহারার কথা মনে পড়ে যায়, তখন আর কোনো কাজে মন বসে না, আর ভালো লাগে না। যতক্ষণ পর্যন্ত আপনাকে না দেখবো ততক্ষণ পর্যন্ত আমি স্থির থাকতে পারি না, পাগলের মতো হয়ে যায়, ছুইটা দৌড়ায় আসি, আপনার চেহারা দেখি, তারপরে আমার নফস ঠান্ডা হয়, তারপরে আমার দিল ঠান্ডা হয়। কিন্তু রাসূল, আমি চিন্তা করতেছি, রাসূল রে, আপনিও কয়দিন পরে ইন্তেকাল করবেন, আপনারও ইন্তেকাল হয়ে যাবে, আমারও ইন্তেকাল হয়ে যাবে, কিন্তু আল্লাহ তো জান্নাত বানাইছে আটটা, আপনাকে যদি যায় জান্নাতুল ফিরদাউস, আমাকে যদি অন্য জান্নাত দেয়, তাহলে তো আমি জান্নাতে যাইয়া আপনাকে না দেখা শান্তিতে থাকতে পারবো না। যারা চেহারা দেখছে তারা এই কথা বলে, তা আমরা দেখি নাই দেখে আমরা ভালোবাসবো না? না দেখে ভালোবাসলে আল্লাহ সওয়াব কম দিব না বেশি দিব? হুম, বুঝেন, সাহাবীদের মর্যাদা ওটা আলাদা, ওটা অন্য কথা। কিন্তু আমরা না দেখে বিশ্বাস করি, না দেখে ভালোবাসি। সে দেখছে, নবীজিকে বলতেছে, রাসূল আপনার কথা মনে পড়লে আর ভালো লাগে না, দৌড়াইয়া চলে আসি আপনার সামনে বৈশা বৈশা আপনাকে দেখি। আরেক হাদিস মোতাবেক পাওয়া যায়, রাসূল আমি দ্বীনের বেশি আমল করতে পারি না, আমি বড় তাহাজ্জুদ গুজার হইতে পারি নাই, আমি বেশি বেশি নফল পড়তে পারি না, আমি বেশি বেশি সুন্নতে গায়রে মুআক্কাদা পড়তে পারি না, আমি বেশি বেশি আমল করতে পারি না, কিন্তু রাসূল আপনাকে দেখি, আপনার চেহারার কথা মনে পড়লে আমার ভালো লাগে না। যখনই আপনার চেহারার কথা মনে পড়ে তখন দৌড়ায় আসি আপনাকে দেখি। রাসূল এবার বলেন না, আপনি কয়দিন পরে ইন্তেকাল করবেন, আপনি মারা যাবেন, মারা যাওয়ার পর আপনি থাকবেন এক জান্নাতে, আমি থাকবো আর এক জান্নাতে। এবার বলেন না, জান্নাতে যায়া আপনারে তো আমি দেখতে নাও পারি, আপনারে না দেখলে তো জান্নাতে যায়াও আমি মজা পাবো না। এবার নবীজি বললেন, টেনশনের কারণ নাই, জান্নাতে তুমি আমার কাছে থাকতে পারবা। আমার কেন, কি করলে, কি আমল করলে? বলবো নি সে আমল।
নবীজি বলে, তুমি আমাকে ভালোবাসছো, বাস আমাকে ভালোবাসার কারণে আমার সাথে তুমি জান্নাতে থাকবা। এখন বলেন হুজুর, নবীজিকে ভালোবাসা কেমনে হয়? নবীজিকে ভালোবাসার প্রমাণ কি? নবীজিকে ভালোবাসার মানদণ্ড কি? নবীজিকে ভালোবাসার মেয়ার কি? নবীজি হাদিসে বলতেছে, খেয়াল করেন, এই রাগ করেন না, দাড়ি চাচা যুবকরা খুব মনোযোগ দিয়ে শোনেন। নবীজিকে ভালোবাসার প্রমাণ কি, মানদণ্ড কি? নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। শোনো শোনো শোনো, তোমরা যদি আমার সাথে জান্নাতে থাকতে চাও, আমার কাছাকাছি যদি জান্নাতে থাকতে চাও, আমার এত সুন্দর চেহারা যদি জান্নাতেও দেখতে চাও, তাহলে শোনো, আমাকে যদি ভালোবাসতে চাও তাহলে শোনো, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, মানে আমার সুন্নতের অনুসরণ করলো, নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, নিজের ব্যবসায়িক জীবন নবীজির সুন্নত মোতাবেক যে করলো, নবীজি বলেন মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নতকে তুই ভালোবাসলি, ফাকাদ আহাব্বানি, বাস আমাকে ভালোবাসা হয়ে যাবে। ওমান আহাব্বানি, আর যে নাকি আমাকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথেই জান্নাতে থাকবে। নবীজির সাথে জান্নাতে থাকতে চান কারা কারা? আল্লাহু আকবার বলে হাত উঠান, একটু হাত উঠায় রাখেন। প্রত্যেকেই চাই, প্রত্যেকেই চাই, ওয়াদা দিলাম নবীজির সাথে জান্নাতে থাকতে চাই। সত্য বলতেছি না মিথ্যা বলতেছি? প্রমাণ দিব এখন। আমার কথাটা, আমার সত্যটা, এটা মুনাফিক মার্কা সত্য না মুসলমান মার্কা সত্য? এখনই প্রমাণ হবে, হাত নামান। আজকে থেকেই কারা কারা সুন্নতের মধ্যে সবচেয়ে বড় সুন্নত দাড়ি রাখা, আজকে থেকেই নবীর জন্য দাড়ি রাখবেন কারা? আল্লাহু আকবার বলে দাঁড়ায় যান, দাঁড়ায় যান, দাঁড়ায় যান, হ্যাঁ দাঁড়ায় যান ইনশাআল্লাহ।